নমস্কার, আপনারা দেখছেন ইউটিউব চ্যানেল ধর্ম সত্য। ধর্মসত্যয় আজ পতি বশ মানে স্বামীকে বশ করা, এইটি একমাত্র মেয়েরা স্বামীকেই বশ করতে পারবে, স্বামীরা কিন্তু মেয়েকে বশ করতে পারবে না। অত্যাচারী মারধর করে, তাদের জন্য আজ ভিডিও। যারা দেখছেন, শুধু মেয়ে মানুষরা স্বামীকেই বশ করতে পারবে। কি করবেন? শনিবার বা এইটি অমাবস্যায় কাজ করতে হবে। এটি রাত্রে যে স্বামী অত্যাচারী বা দুষ্টু প্রকৃতির, তাদের স্ত্রীরা রাত্রিতে, শনিবার রাত্রে কেউ যেন না দেখে বা কেউ যেন না টের না পায়, নুকি চাপিয়ে করতে হবে। দুটি নতুন সরা নিয়ে আসতে হবে। নতুন সরা, যেমন সরা একটা নেই, এরকম সরা, এই দুটি নিয়ে আসতে হবে, দুটি। আজকে যে একটি ছক দেবো, তাতে মন্ত্র, বীজ মন্ত্র আছে, আমি একটু বাদে বলছি মন্ত্রটি। উনানে বা গ্যাসের চুল্লাতে ভোজ্যপত্রে লাল কালি দিয়ে সেই যন্ত্রটি আঁকতে হবে এবং যন্ত্রটির মাঝে মাঝে কিছু বীজ মন্ত্র আছে, সেই বীজ মন্ত্রটি লিখে ভোজ্যপত্রটি একটি সরা রূপে দিয়ে একটি সরা চাপা দিতে হবে, আগুনের তাপে দিতে হবে, উনুনেও হবে চুল্লিতেও হবে। তাপ দেওয়ার পর ওই যে ভোজ্যপত্রটি পুড়ে ছাই হয়ে যাবে। ওই ছাইটি স্বামীকে জলের সাথে খাওয়াতে পারলে সে বশ হয়ে যাবে। মন্ত্রটি শুনুন, আমি এটি ছকটি তুলে দেবো, তো বলছি। ঘরে শ্রীং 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 তিনবার উপরে আর নিচে শ্রীং শ্রীং শ্রীং, তা তিন তিন ছবার হলো। মাঝখানে লিখতে হবে খ ওং শ্রীং, স্বামীর নাম উমুকং মে বৎসং শ্রীং খ। এই মন্ত্রটি আবার একবার বলছি, দুটি সরালি আসতে হবে এবং ভোজ্যপত্র লাল কালিতে এই মন্ত্রটি লেখে, এই যে আমি একটি যন্ত্রম দেবো, সেটি লেখে শনিবার বা অমাবস্যা যে স্বামী অত্যাচারী মারধর করে স্ত্রীকে, সে স্ত্রীরা রাত্রে কেউ যায় না দেখে, এইটি রাত্রের মধ্যে ভোজ্যপত্র লিখে সরার মধ্যে দিয়ে একটা সরা চাপা দিয়ে আগুনের তাপ দিতে হবে এবং এই তাপে ভস্ম মানে ছাই হয়ে যাবে। সেই ছাইটি সকালে জলের সাথে স্বামীকে খাওয়ালে যে অত্যাচারী স্বামী মারধর করে সে স্ত্রীর কন্ট্রোলে এবং বশ হয়ে যাবে। এরপরে যদি কেউ না বুঝতে পারে তাহলে ফোন করে জেনে নেবেন বা কমেন্টে জানিয়ে দেবেন যে এইটা বুঝতে পারছি না। আজকের মতন ভিডিওটি এখানে শেষ করলাম, পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে।